পৃথিবীতে এমন কিছু কিছু মানুষ রয়েছে যাদের বেঁচে থাকাটাই বিস্ময়। এমনই একজন মানুষের সন্ধান দেব আজ আপনাদের সামনে, যিনি দীর্ঘ পঁয়ত্রিশ বছর জল পান না করেই বেঁচে আছেন। আর এই রোগ এখনো পর্যন্ত মেডিকেল সায়েন্সে ধরা পড়েনি। তিনি বহু ডাক্তার দেখিয়েছেন, বহু কবিরাজও দেখিয়েছেন, কিন্তু এই রোগের চিকিৎসা কোনো ডাক্তার বা কবিরাজ আজও পর্যন্ত করতে পারেনি। সারাদিন গলা পর্যন্ত জলে ডুবে থাকেন তার শরীরের জলের চাহিদা পূরণ করার জন্যে। ওষুধও খেতে হয় গলায় আঙুল দিয়ে ভেতরে ঢুকিয়ে। দীর্ঘ পঁয়ত্রিশ বছর জল না পান করে কিভাবে বেঁচে রয়েছেন তার জীবন কাহিনী আপনাদের সামনে উপস্থাপন করলাম আজ। পঁয়ত্রিশ বছর জল খেতেই পারেন না?
না।
আরে বাবা, এক নাম জীবনের এক নাম পানি, পানি যদি না খেতে পারছে মানুষ ভাত খেতে পারে?
হেঁটে যেতে পারে না।
আচ্ছা।
এইখান থেকে ওটুকুন হাঁটতে পারলো, ওখান থেকে থেপড়ে পড়ে যাবে।
কবিরাজ যখন ওই মন্ত্র পড়তো তখন এই জলটা খেত। সেই মানুষের মাথা ছিল, সেই মাথা আমি নিয়ে আইছি, ব্যাগে করে নিয়ে আইছি, ওই ব্যাগে করে
চকি মনে করছে যে একটা চকিতে একটা আকর্ষণ এমন আসলে যে আগুনের ফুল কি ঝরছে।
তো নমস্কার বন্ধুরা, আমি রাজেশ, তোমরা দেখছো Travel with Rajesh. আজকে চলে এসেছি এমন একটা মানুষের ভিডিও নিয়ে যা কিন্তু ভারতবর্ষ তথা সারা পৃথিবীতে বিরল। কি করে একটা মানুষ দীর্ঘ পঁয়ত্রিশ বছর জল না খেয়ে বেঁচে আছেন। তো ঘটনাটা শোনার পর থেকেই আমার মনে এই প্রশ্ন জাগছে যে তাকে কখন দেখব এবং কিভাবে শুনবো তার যে এই কাহিনীগুলো, কিভাবে একজন মানুষ দীর্ঘ পঁয়ত্রিশ বছর জল না খেয়ে বেঁচে থাকতে পারেন। তো আমি চলে এসেছি সেই দাদার বাড়িতে, যেই মানুষটির হচ্ছে সেই সমস্যা ছিল, যেটা যার জন্য এখানে আসা। তো এই যে ওনার বাড়ি। তো নমস্কার কাকু, আপনার নামটা কি?
রাজ ডাক্তার উত্তর।
আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে সমস্যা, আপনি যে জল খেতে পারেন না, তো এই কতদিন ধরে এই সমস্যা?
আজ প্রায় পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
পঁয়ত্রিশ বছর জল খেতেই পারেন না?
না।
তাহলে মানে কি খাবার খান এমনি?
এখন শুকনো খাবার সব খাওয়া যায়।
ভাত খাওয়া যায়?
হ্যাঁ, ভাত খাওয়া যায়, মুড়ি খাওয়া যায়, চিড়ে খাওয়া যায়, সব খাওয়া যায়। শুকনো
জল কি একদমই খেতে পারেন না?
না, জল এমনি খেতেই পারি না।
তো জলের চাহিদা পূর্ণ হয় কি করে?
জল চাহিদা পূর্ণ হবে গিয়ে স্নান করি সারাদিন, প্রায় এই গরমের সময় কলপাড়ে বসে সারাদিন গা ভিজে থাকি।
সারাদিন গা ভেজা থাকে।
হ্যাঁ,
আর শীতকালে?
শীতকালে একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে তো, তখন একটু মানে কষ্ট কম হয়।
হ্যাঁ।
তা হলেও তখনও হয়, জলের টান হয় খুব। আর কি করবো, টান হলে সেই জীবনে কষ্ট নিয়ে বসে থাকতে হয়, কি করবো আর।
তো ব্যাপার হচ্ছে আপনার এই এই সমস্যাটা হঠাৎ করে শুরু করে হয়েছে না কি ব্যাপার, কিভাবে হলো এটা?
এটা হয়েছিল একটা ভয় লেগেছিল, এই ভয় থেকে কি কারণ হয়ে গেছে, ভয় থেকে এই জিনিসটা এই জলটা বন্ধ হয়ে গেল।
মানে কি ধরনের ভয় যদি একটু বলেন।
ভয় কি ধরনের বলতে, একটা বিষ খাওয়া মরা নিয়ে যাচ্ছিল আমার বাড়ির উপর দিয়ে।
হ্যাঁ,
তা আমি বললাম যে আমার বাড়ির উপর দিয়ে নিয়ে আসেন, আমি মানা করলাম দুই তিনবার। মানা করা সত্ত্বেও বাড়ির উপর দিয়ে যখন নিয়ে আসলো, তারপর নজরটা যেন চম করে নিয়ে গেল। তার ওই মানে কাপড় দিয়ে বাঁধা রয়েছে সাদা কাপড় দিয়ে, তা কিরম একটা আকর্ষণ ভয় দিলে, দিলে ওরে বাবা রে, ওই দৌড় মারলাম ঘরে। দৌড় মারলে শুরু হইলো, ওই দৌড় মেরে ওই চলে গেলাম। যাওয়ার পরে দশ বারো দিন পরে থেকে দেখি গলার মধ্যে ঢোক আটকে যাওয়ার মতো হচ্ছে। তো বাড়ি বলছে, তা বল তাই তো ভালো কথা না, তাই তুমি বনগাঁয় বড় গলা ডাক্তারের কাছে যাও। তো গলা ডাক্তারের কাছে গেলাম, তারপরে উনি ডাক্তারবাবু মেশিন টেশিন দিয়ে গলার চেক করে দেখলে, দেখে বলছে খোকা তোমার গলায় কিচ্ছু হয়নি, গলা ক্লিয়ার পরিষ্কার।
মানে এটা কতদিন আগের কথা?
এটা ওই প্রথম যুগে একেবারে যখন ভয় লেগেছিল।
মানে পঁয়ত্রিশ বছর আগের কথা।
হ্যাঁ, যখন ভয় লেগে, ভয়ের পরে এটা জিনিসটা, ভয়ের পরে ভয় যখন লাগলো, তারপরে দশ বারো দিন পরে থেকে এটা শুরু হইলো।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই যখন গলার ডাক্তার দেখে বাড়ি আসলাম, ওষুধ পালা লিখেও দিলে, বলে খোকা ওষুধ লিখে দিলাম, ওই ওষুধগুলো খাবেও ঠিক হয়ে যাবে। ওই ওষুধ খাতে দিয়ে ওই গলায় বেঁধে দিয়ে ওই বিষ খেয়ে যারা মরে গেলে খেচুনি হয়, সেরকম খেচুনি উঠতে লাগলো। তখন বলতে লাগলো তোমার তো এই তো বিষ খাওয়া মরা ধরে রেখেছে, এ তো তোমার ডাক্তারের রোগ না, বাড়ির লোক বলছিল।
কে বলেছে এটা? আচ্ছা,
তারপরে ওই কবিরাজ দেখানো শুরু হইলো। কবিরাজ দেখালে ওই ধান কার করে, ওই ধান কান করার মধ্যে এক গ্লাস খায়, তারপর আবার বন্ধ হয়ে যায়। এই শুরু হতে হতে কবিরাজ এ কবিরাজ সে কবিরাজ দেখায় দেখায় দেখাইতে একবার এখন ক্লিয়ার একদম, মানে জলই খাতে পারে না। ওই ভাত শুকনো জিনিস খাওয়া যায়, এই তাছাড়া কিছু খাওয়া যায় না।
মানে আপনি সম্পূর্ণ জল না খেয়ে বেঁচে আছেন?
হ্যাঁ, আর ওই ভাতে হয়তো ওই গরম ভাতের জল ঢেলে দিলাম কোনো রকম, হয়তো মাকে মাকে খেলাম এই, কিন্তু জল আর গিলাস ধরে খাওয়ার কায়দা নেই।
গ্লাস বোতল এমনি কিচ্ছু খেতে পারেন না?
না না, গিলাস বোতল এরকম ধরে খাওয়ার কায়দা নেই।
জল তো খেতে পারেন না, জল তো তরল পদার্থ। তরল পদার্থ কি আর কোনো কিছু খেতে পারেন, যেমন দুধ বা শরবত এগুলো?
তরল পদার্থ বলতে ওই আঙুর ফল খাওয়া যায়, শসা একটু হয়তো খালাম, এইগুলো এইগুলো তরল পদার্থ এইগুলো খাওয়া যায়, তাছাড়া আর কি খাবো
মানে আর কোনো তরল পদার্থ আপনি খেতে পারেন না?
না, তরল কি জিনিস খাবো।
তো এই এই নিয়ে ডাক্তার দেখিয়েছেন বাইরে কোথাও?
হ্যাঁ, বাইরে ডাক্তার, বড় ডাক্তার দেখালাম, গলার ডাক্তার দেখালাম, তারপর কলকাতার ডাক্তার আসে বনগাঁ, সেখানে দেখালাম। বলছে মাথার থেকে নিয়ে এবার পা পর্যন্ত ছবি করো, ছবি করে নিয়ে গেলাম, নিয়ে তাও দেখে বলছে না না তোমার কোনো রোগ নেই।
হুম।
বলছে গলা না না না, বলে বলছে গলায় কোনো সমস্যা নেই, গলা ক্লিয়ার পরিষ্কার।
কোনো রোগ নেই? কোনো রোগ ধরতে পারছে না?
আমিও বুঝতে পারছি যে গলা আমার ক্লিয়ার পরিষ্কার হয়েছে, কিন্তু জলটা দিলেই অমনি কেনে একটি ধস্তাই, এই এই এখানে একটি ধস্তাই টুটিতে, এই ঢোকা ছাড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ঢোক ওটা তো করে একটা জলের টানে টকাস টকাস করে আসবে, কিন্তু এইটা বন্ধ হয়ে থাকে।
হ্যাঁ।
শুকনো দিলে দিলে ঢোকটা ছেড়ে দিচ্ছে, তরল দিলে দিলে ঢোকটা বন্ধ হয়ে যাচ্ছে, সমস্যা হচ্ছে।
আপনাকে কি কখনো কুকুরে কামড়েছিল?
না না, কুকুরি কামড়াচ্ছে না, কুকুরি টুকুরি কামড়ানি কিছুই না, আমার সমস্যায় ভয় লেগে এরকমটা হয়ে গেছে।
আচ্ছা, ভয় লেগে এরকম হয়েছে।
হুম,
তো আপনি এই পঁয়ত্রিশ বছর প্রচুর ডাক্তার দেখিয়েছেন,
ডাক্তার প্রচুর দেখে গেছি, ডাক্তার দেখে কোনো ডাক্তারের রোগ ধরতে পারে না, কিন্তু কবিরাজের কাছে গেলে জল খাতে পারতাম।
কবিরাজের কাছে গেলে জল খেতে পারতেন?
হ্যাঁ, কবিরাজের কাছে ধান কান করলে জল খেতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তাহলে তো কবিরাজ ভালো দেখাতে পারতেন কন্টিনিউ।
এই কবিরাজ দেখাচ্ছি দেখাচ্ছি, সে দেখা কাজ হচ্ছে না। যে একটা আমি যে জিনিস দেখে ভয় করলাম, তাই সে তার আত্মাও আমার কাছে নিয়ে আসলো, সে আত্মাও এসে কাছে নিয়ে আসলো। সে বলছে আমি জল খাতে পারিনি বলে খাতে পারে না।
আচ্ছা আচ্ছা, মানে যে মেয়ে মারা গেছিল সেটা কি বাচ্চা ছিল না বড় ছিল?
তাহলে সে হ্যাঁ, যে মারা গেছে তা বা চোদ্দ বছর বয়স ছিল।
বিষ খেয়ে মারা গেছিল। যেহেতু বিষ খেয়ে মারা গেছে তাই ও জল খেতে পারে না, সেই অনুযায়ী আপনার এই সমস্যাটা।
হ্যাঁ হ্যাঁ, বলছে আমি বিষ খেয়ে আর জল আর গিলতে পারিনি, সেই দোষণ ওর ভিতরে যদি দৌড় না মারতো তাহলে ওই সমস্যাটা হতো না। বলছে দৌড় বেরিয়ে ভয় লেগে দোষণটা দেহের মধ্যে শিরায় শিরায় অভিযুক্ত হয়ে গিয়েছে। এখন
তো জল না খাওয়ার জন্যে যে আপনার যে সমস্যাগুলো দেখা দেয় সারা শরীরে, যে জলের প্রয়োজন, সেই সমস্যাগুলো কি আপনি দেখা দেয়?
জলের সমস্যা বলতে আমার ওই খুব কষ্ট হয় এই আর কি বলবো।
শিরা টিরা গুলো আছে
শিরা শিরাতে শিরায় পা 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 সরু হয়ে গিয়েছে,
আপনার পা তো দেখছি খুব প্রচন্ড সরু হয়ে গেছে,
হ্যাঁ, হাঁটতে পারে না তো।
তারপরে পা শিরা এখন ড্যামেজ হয়ে গেছে, দুই পা শিরা ড্যামেজ হয়ে গেছে, আর হাঁটা চলা করতে পারি না তো,
দুটো পায়ের শিরা ড্যামেজ হয়ে গেছে।
দুটো পায়ের শিরা ড্যামেজ হয়ে গিয়েছে।
আচ্ছা আচ্ছা
তাছাড়া তো আমার হাঁটার কায়দা নেই, দুই
আচ্ছা আচ্ছা, মানে বাড়ি থেকে যেখানেই যান টোটো করেই যেতে হবে।
টোটোয় করে যাইতে হয়, তাছাড়া দরকার তাও টোটোয় শুয়ে পড়ে যাইতে হয়, মাথার থেকে পা থেকে এত যন্ত্রণা করবে, শুয়ে শুয়েই থাকতে হয়।
এটা কি কাকিমা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এটা শাশুড়ি।
তো কাকিমা, এই যে কাকুর যে সমস্যাটা, সেটা তো আপনি প্রথম থেকে বুঝতে পেরেছিলেন।
হ্যাঁ,
তা বুঝতে পেরে ডাক্তার দেখিয়েছেন, ডাক্তার তো এসব বলেছে।
আগে প্রথম গেছি ডাক্তারের কাছে।
হ্যাঁ।
ডাক্তারে যখন বললেন যে ওনার দেহ একটুখানি গ্যাস পাইছে আর কিচ্ছু পাইনি, তখন আমি কবিরাজের কাছে গেলাম।
আচ্ছা,
কবিরাজ একটা দুটো না, আসরদ্দি ওই বারান্দা নুরো কবিরাজ, একটা হাজি সাহেব কুলগাছি, এটা ফেল খেয়ে গেল। গেলে ওই চড়ি কাছে বুড়াক বিশেষ আছে, উনার ভাড়া নেয় ওনার কাছে নিয়ে আসলো। নিয়ে বললে যে আমি পানি খাইনি বলে উনি পানি খেতে পারে না। তো
মানে ওই আত্মাটা এসে বলেছিল?
হ্যাঁ হ্যাঁ। তখন ওই কবিরাজের বলছি যে কি বলছে শুনছো চাউই? তো বলছে হ্যাঁ শুনছি। তো বলছে দেখো আমার কথা শোনো, আমার বাপের এনে দাও, ওর বাপ বেঁচে আছে, ওর বাপের যদি আনতো তা কি হয়তো ফলাফল বোঝা যেত।
আচ্ছা,
ইনার পেছনে যা টাকা পয়সা খরচা করে দিলাম, ওইটি বলছে আমি টাকা আমার বাপ আসলে আমি সব বাপের কাছে দিয়ে যাবো, বলবো আমার টাকা দিয়ে যাইতে হবে, আমি চলে যাবো। কবিরাজ শুনিনি। কবিরাজ যদি বলতো যে আমার রুগীর এখানে পানি খাওয়াতে হবে, না খাওয়ালে আমি বোতলের মধ্যে ঢুকাবো, হুম, তাই যদি ওইটা বলতো তাহলে ও হয়তো করতো। তখন বললে যে আমার রুগী পানি খাবে কিনা, তো বলছে হে ওঠো। তা বলছে তা ও কি বলছে, হে ওঠো বলছে না, পানি জায়গায় বসে খেয়ে বলো, ওই গাছের ডালটা ভেঙে যেতে বলো, আমার বাড়িতে চলে যা। তো বলছে বাবা ও করতে হবে না, আমি গায়ে নিয়ে এসেছি তখন ভালো ঝাড়ালেই ভালো হয়ে যাবে। কিন্তু ভালো হয়নি, ভালো হয়নি, পাঁচ পারও যায়নি, পাঁচ পা গললে গুনে পড়ে গেল।
ভালো হয়নি। আচ্ছা, কার দেহে এসেছিলেন আত্মাটা?
আমার
আপনার আপনার দেহে এসেছিল?
হ্যাঁ ওনার তো হয়ে গেছে, ওনার নিয়ে গেছে গায়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে কি করবো বাপ, সাড়ে আট হাজার টাকা যখন নিয়ে চলে গেল, তা আমি দশ বারো দিন পরে আমি চলে যাই, চলে গেছি। আমি বলছি তাও তুমি এমন কাজ করলে যে সে মানুষরা পানিও তুমি খেয়ে খেয়ে আসতে পারলে না, আর টাকাও তুমি সাড়ে আট হাজার টাকা নিয়ে আসলে, তাহলে আমি এখন কি করবো মানুষ নিয়ে? তো বলছে একটু দেরি হবে, দেরি হবে দেরি হবে। উনি আবার অ্যাক্সিডেন্ট হয়ে উনি পড়ে থাকে, পড়ে থাকলে বোধহয় মাস, হ্যাঁ পড়ে থাকে, পড়ে থাকলে পরে একটা মাসের মধ্যে উনি আবার মৃত্যু হয়ে গেল, মরে গেল।
মানে ওঝাটা উনি মারা গেছেন।
হ্যাঁ
উনি বেঁচে থাকলে হয়তো একটু মানে সুরাহা হতো।
হ্যাঁ আবার আনা যেত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা বলছে না
আর আর কোনো কবিরাজের কাছে চেষ্টা করেননি?
গেছি, একটা আছে চাপড়া বাঙালজি, সেটা হচ্ছে মেয়ে ছিল, তার কাছে জিন ছিল।
হুম। চাপড়া মানে ওই কৃষ্ণনগর থেকে যেতে হয় চাপড়ায়।
হ্যাঁ কৃষ্ণনগর ছেড়ে যেত।
আচ্ছা।
তা বললে যে মা একটা যে কোনো খাবার নিয়ে এসো তো। তা আমি বাড়িতে খাবার নিয়ে এসে দিলাম, উনি ঘর কাটলে কেটে হাত চাল করলে, করে ওনার গায়ে উঠলো, ওনার গা থেকে গিয়ে মাথায় গিয়ে থামে।
হুম
বলছে না হলো জিজ্ঞেস করছে, বলছে তুমি কি বিষখা রুগী দিকে ভয় করে লে? তা বলছে হ্যাঁ মা আমি ভয় করে। তো বলছে তাহলে চলো আমার আসনে যাইতে হবে। তা গেলাম, গেলি পয়সা দাঁড়ান দেওয়া হয়েছে, জেনে সে বললে বললে হ্যাঁ ভালো হবে, তুমি আমার কাছে আসতে হবে। তা আমি বললাম আসবো কি করে, ওনার গায়ে যদি একটু ধুতো আসে সে গিলতেও পারে না, আর বাসের জানলার কাছে না বসাতে পারলে মানুষ কষ্ট পেয়ে যায়, তাহলে আমি আমাদের বাড়ি দিতে হবে।
হুম।
তো বলছে তাই তো বললো। তা বললে হ্যাঁ আমি শনিবারে যাবো। তো শনিবারে আমার বাড়ি এলো, এসে ও দেখতো, আর এত বড় বড় ওষুধ তুলে নিয়ে আসবে, নিয়ে সেই ওষুধ চকচক করে, হ্যাঁ তা সেই ওষুধ ওই কেটে নিয়ে বাটবো, বেটে বড়ি করে দেবো, তা খেত, ওই গালের মধ্যে খাচ্ছে, ও হে হে করে উড়ে যাচ্ছে, কোনো ওর ভেলো করলে না।
মানে গাছগাছালির ওষুধ। আচ্ছা আচ্ছা। মানে ব্যাপার হচ্ছে ওষুধ কি গিলে গিলেই খেতে হতো জল দিয়ে?
হ্যাঁ না না শুকনো শুকনো, হ্যাঁ শুকনো শুকনো খাচ্ছে,
এমনি চুষে? আচ্ছা, শুকনো ওষুধ খেতে হতো। তো এখনো যদি ওনার কোনো সমস্যা হয় বা শরীর খারাপ হয়, যে ওষুধ দেন ডাক্তার, সেটাও কি ওরকম ভাবে খেতে হয়?
হ্যাঁ ছবি ডাক্তার দেখে তো ওনার ওই মাথা ট্যাঙ্ক করে না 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 এমনি গিলে খায়, মানে ওর মধ্যে গালের মধ্যে হাত দেবে, দিয়ে এরকম করে টানে, এখনো খেতে পারে না, হ্যাঁ
মানে ওষুধ জল দিয়ে খেতে পারেন না, সম্পূর্ণ এমনি ওষুধ গিলে খেতে হয়, মুখের মধ্যে দিয়ে গলায় আঙুল দিয়ে এরকম ভাবে টেনে ওষুধ খান।
ফেলে দেয় ফেলে দেয়, হ্যাঁ পানি খেতে পারে না।
আচ্ছা আচ্ছা। দুধ, তাহলে তো দুধও খেতে পারে না, চাও খেতে পারেন না।
তারপরে না না চা না না কোনো জিনিস খেতে পারে না।
তরল জাতীয় খাতি পারে,
আচ্ছা।
শুকনো ভাত খায় নাকি ক্যাত করে এত কটা খায়, সেই তো খেতে খেতে আমার খেয়ে দেয়।
এমনি শুকনো খাবার সবই খাবে।
আরে বাবা, এক নাম জীবনের এক নাম পানি, পানি যদি না খেতে পারছে মানুষ ভাত খেতে পারে?
ওই জল দিয়া ভাতটা খাবে আর ওই জলটা থাকবে আমানিরা।
তা ওনার মতন কষ্ট আমি পৃথিবীর কারো দেখছি না যে কি কষ্ট।
না না, এই বিষয়টা আমি যখন শুনেছি তখনই আমার মনে হলো এরকম আমি আর কোথাও শুনিনি যে এত বছর ধরে কোনো মানুষ জল না খেয়ে রয়েছেন। এই বিষয় সারা পৃথিবীতেই মনে হয় উনি প্রথম, মানে একমাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ওই ছোট ছেলে তখন এতটুকু, ওই ওই ছেলের মতো, তখন
আচ্ছা।
আমি যখন এসেছি তখন ধরো এক জগ করে পানি খাইয়েছে।
ভয় লেগেছে, সেই ভয়
আমার শ্বশুরের যখন আমি যখন এসছি তখন এক জগ করে সকালবেলা নাঙলে যেত, জল খেয়ে যেত, তারপরে নাঙলতে আসলি খেয়ে খেত দিতাম।
হুম,
তারপরে গিয়ে লাস্টে গিয়ে একেবারে বন্ধ হয়ে গেল।
একেবারে বন্ধ হয়ে গেছে, তাও প্রায় পঁয়ত্রিশ বছর আগে।
হ্যাঁ, বিশাল কষ্ট, সেই জল আর খাতেই পারলে না।
সেই পানি আর খোল না।
প্রথম এক কবিরাজ আসে পাটশিমলির এদিক তো, সেই খাটের পরে, হ্যাঁ, সে ঘোড়ায় করে জল পড়ে দিয়ে গেল, সেই একটুখানি খালে, খাওয়ার
তারা তারা বলতো ওই পরে দিয়ে গেল, বললে পানি
আর পারলেন
পরে ওই গায়ে ঝম করে আসলে। তারপরে তো ওই বুড়া কবিরাজ আসলে, ওনার আনা হইলো। তারপর লাস্টে মানে এই নানি আসলে
কেউ পারেনি, কেউ পারেনি।
চাপড়া বাঙালির, যে সরকারি একটা কোনো দেবে সাহায্য করবে যে একটু ডাক্তার খরচ মরচ, সে আমরা কিছুই পাইনি। এই ঘরটা তা খুব কষ্ট করে আমার ছোট দেওয়ার বেঁধেছে, আমাদের একটা দেওয়ার কথা ছিল, তাও তো দিলে না।
তাহলে উনি তো কোনো কাজই করতে পারেন না তাহলে পঁয়ত্রিশ বছর।
না, আমার শ্বশুর কোনো কাজই বলছি না, হেঁটে যেতে পারে না,
ওই সারাদিন ওই ওখানে।
আচ্ছা
এইখান থেকে একটুখানি হাঁটতে পারলো, ওখান থেকে থেপড়ে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
হুম, একটু হাঁটতে পারে না।
আর লাঠির সাহায্য নিয়ে একটু একটু হাঁটেন।
হ্যাঁ, ওই লাঠিটা নিয়ে একটু হাঁটে, ওই আমার এই ঘরের দুয়ার একটু যাবে তা যেতে পারে না, শুধু বসে বসে কেউ কেউ করে।
আচ্ছা আচ্ছা। মানে কবর খুঁড়তে গিয়ে ওই যেই মেয়েটি মারা গেছে বিষ খেয়ে, কে খুঁড়তে গেছে?
হ্যাঁ, ওনার কবর খুঁড়তে গিয়েছে, আর ওই আমার শ্বশুর গিয়েছে, গেলি তারপরে ওই কবরের হাসে পরে আবার কবর খোঁড়া পড়ছে, খোঁড়া পড়ছে, পড়লি ওর ভিতরে হাড় গড়ছিল, ওই দেখে ভয় পেয়ে এলো।
আচ্ছা আচ্ছা। মানে একটা কবরের ওপর আরেকটা কবর ছিল।
হাউমাউ করে
পালি আবার আমাদের এখানকার এক লোক, উনি কিছু জানতো, জানলি কাদের বলে, উনি কিছু জানতো, জানলি উনি আবার
এদের না
হুম।
একটু ঝেড়ে মেরে দিয়েছে, দিলি বাড়ি বসে দিয়েছে, বা সেই লাশ নাকি বাড়ি পথ দিয়ে যাচ্ছিল,
এইখানটা নিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গেলে ভয়।
মানে মূলত ওনার ভয় থেকে এটা হয়েছে।
হ্যাঁ, এবারে সেই ভয় পেয়ে উনি দেখে বলেছে এখান তো আনিস নে, বললে উনি ঘরের ভিতরে ঢুকে গিয়েছে, ওই যে ভয় লাগলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মূলত এখান থেকেই ভয়টা লেগেছে।
হ্যাঁ, ওইখান থেকে ভয়টা লাগা।
বলছে, বলে না এটা চৌকিতে একটা আকর্ষণ মতো না আসলেও মনে হচ্ছে আগুনের ফুল,
আগুনের ফুলকি
মানে?
ওই যে মরার রোগীর।
চকি মনে করছে যে একটা চকিতে একটা আকর্ষণ এমন আসলে যে আগুনের ফুলকি ঝরছে।
আচ্ছা আচ্ছা, এটা ওনার মনে হয়েছে।
হ্যাঁ, উনি ওইরকম দেখেছে, দেখে ভয়তে দৌড় মেরেছে
হ্যাঁ, হয়তো আমার
আচ্ছা,
ঘরের ভিতরে আর কি। ওই সেখান থেকে ভয়টা লেগে গিয়েছে।
ওই এক বললো না এক সপ্তাহ পরে জল বন্ধ, এক সপ্তাহ পরে জল বন্ধ।
তারপরে ওই এক সপ্তাহ পর মনে হয়।
জল খাওয়া পুরো বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
তখন এই
তো তিনি কিন্তু প্রথমে এই রোগের শিকার ছিলেন না, মূলত একটা ভয়ের থেকে এই রোগটা তার দেহে বাসা বেঁধেছে। দূর দূরান্তের এবং বাইরেরও প্রচুর ডাক্তার দেখিয়েছেন, ডাক্তাররা কোনো রোগ খুঁজে পাননি। শেষমেশ কবিরাজ এবং তান্ত্রিকদের দেখানো হয়েছে, তারা ওই আত্মা, জিন এই সমস্ত বিষয় নিয়ে বলেছেন, কিন্তু তারাও এই রোগের সুরাহা করতে পারেননি বা এই রোগ সারাতে পারেননি। আচ্ছা, আপনি তো ওনার ছেলে, তা ওনার ওই চিকিৎসা ব্যাপার বা জল খেত কখন কখন এই বিষয়ে যে বলেন,
হ্যাঁ, ও যখন ওই তুলোরাসে মেয়েটা আনা হতো, ওই ভরণ করা হতো, ভরণ করার পরে মন্ত্রতন্ত্র পড়ে তখন ওই আসরে ওই জল পড়ে দিত, তখন খেত।
মানে কবিরাজ এসে যখন করতেন,
হ্যাঁ হ্যাঁ, কবিরাজ যখন ওই মন্ত্র পড়তো তখন ওই জলটা খেত। তারপরে একটা মেয়েটার ওই কালী সাধনা করে ঘুরে ঘুরে বেড়াতো, ওই যখন ওই মেয়েটা আবার ওই জল হাতে করে দিত তখনও খেত।
মানে ওই মেয়েটা, সেই মেয়েটা এখন কোথায়?
হ্যাঁ, মেয়েটা ওই নীলাবাসকোটেই রয়েছে, নীলাবাসকোটে ওখান থেকে আনা হয়তো।
লীলা বাসকোটি।
আর ওখানে ওনার আবার দুটো সেই মানুষের মাথা ছিল, সেই মাথা আমি নিয়ে আইছি, ব্যাগে করে নিয়ে আইছি, ওই ব্যাগে করে এনে ওই।
মানে উনি ছিলেন সাধক নাকি?
হ্যাঁ, উনি আছে কবিরাজ,
কবিরাজ মতো ওই কামখাত থেকে ওনার
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি ওই কামরুল খার হচ্ছে গিয়ে শিখা
শিক্ষা।
আচ্ছা আচ্ছা, কামাখ্যা থেকে উনি তন্ত্রবিদ্যা শিখেছেন।
মন্ত্র। হ্যাঁ, শিখেছিল, তাই।
আচ্ছা আচ্ছা, তো ওই তন্ত্র সাধনার দ্বারাই ওনাকে জল দিতেন, সেটাই খেতে পারতেন, বাদ বাকি আর খেতে পারতেন না।
হ্যাঁ, খেত। না না, ও যখনই ভরণ শেষ হয়ে যাবে, ওই যে ভরণটা করে তখন যখনই শেষ হবে তারপরে বন্ধ।
তারপরে একদিন ঘরের
ভরণে বসে এক জাগ দু জাগ খেয়েছে, জল খেয়েছে,
লাশ,
মানে শেষ কবে জল খেয়েছেন উনি?
শেষ ওই ওই ভরণ শেষ সেদিনকে ওই খেয়েছে। তার তা কুড়ি কুড়ি বছর হবে
মানে তাও কত বছর আগে? কুড়ি বছর আগে শেষ জল খেয়েছেন?
হ্যাঁ লাশ তারপরে চলে
জল খেয়েছে।
আচ্ছা আচ্ছা,
যায়। গেলে একদিন এক ঘরের কোনা এনেছে, বলছে শাঁখা সিঁদুর কি কি নাকি সব অনেক রাতে এনে রেখে দিয়েছে, দিয়ে আমাদের সব দেখাচ্ছে, মানে ওই আটটা এনে নাকি রেখে দিয়েছে, লাগবে
হুম, আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
এইসব।
তো ব্যাপার হচ্ছে আপনারা শুনলেন এই মানুষটার সমস্যা। তো প্রত্যেকটা মানুষের তিন থেকে চার লিটার জল প্রতিদিন খেতেই হয়। সেইখানে দাঁড়িয়ে এই মানুষটি দীর্ঘ পঁয়ত্রিশ বছর জল পান না করে রয়েছেন। তো এই যে এনার সমস্যাটা ডাক্তার অনেক দেখিয়েছেন বলছেন, তো আমি আবেদন করব এই ভিডিওটা যত পৌঁছাবে যাদের কাছে, তারা যদি এরকম কোনো পরিচিতি থাকে ডাক্তারের, তো তারা একটুখানি সহায়তা করবেন বা সাহায্য করবেন বা যোগাযোগ করবেন আমার সাথে, আমি যোগাযোগ করিয়ে দেবো এই পরিবারের সাথে, তাহলে ইনি আরও ভালো চিকিৎসার জন্য বাইরে যেতে পারবেন। ওনার যে পরিস্থিতি, কিভাবে এটা হয়েছে না হয়েছে, বা আপনাদের পুরোটাই দেখালাম। যদি কোনো সহৃদয় ব্যক্তি থেকে থাকেন যে ওনার উপকার করতে পারবেন, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন কমেন্টে। আমি ওনার পুরো ঠিকানাটা দিয়ে দেব এবং ওনার সাথে পরিচয় করিয়ে দেব। যদি কোনো ওনার সুরাহা হয়, দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে উনি এই রোগে ভুগছেন। আগে ছিল যথেষ্ট স্বাস্থ্যবান মানুষ উনি, এখন কিন্তু হাঁটতেও পারেন না। একটা লাঠির সাহায্য নিয়ে কোনো মতে এক পা দুপা হাঁটতে পারেন। এটাই হচ্ছে তার জীবন।